Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আছে একটা বিয়েবাড়ির প্রোগ্রাম, তো বেশি দেরি না করে চলো রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখো, বেশি ভালো সাজতে পারি না ঠিক জানি, কিন্তু তাও তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হচ্ছে মা বলতেছে এদিক দিয়ে যে চল, দেরি হয়ে যাচ্ছে, কারণ 9:30 বাজে, গ্রামের বিয়ে যেহেতু, তো বেশি দেরি না করাই ঠিক আছে। আর এইখানে আমি গিফট নিয়ে এখন বেরিয়ে পড়বো, বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তো এটা তোমাদেরকে দেখানো হয়নি। এদিকে বিয়ে বাড়ির সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি, এক সাইডে ভুট্টা ক্ষেত, এক সাইডে আলু ক্ষেত, বিয়ে বাড়ির মাঝখানে। এখানে এসে অনেক কারোর সঙ্গে কথা বলা হয়েছে, অনেক কারোর সঙ্গে দেখা করা হয়েছে, কিন্তু সেটা আর আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। সোজা চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। খাওয়ার প্যান্ডেলে চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো স্যালাড দিয়ে দিল, এদিকে তারপরে হচ্ছে পাঁপড় দিয়ে দিল, বেগুনি দিয়ে দিল। তো বেগুনিটা আমি খেয়ে ফেলছি, কারণ কি আমার বেগুনি আর ভাজা করা জিনিস খেতে আমার ভালো লাগে। তো এখানে ওয়েট করে আছি। দেখো এখানে সাদা ভাত দিয়ে দিল, সাদা মানে আমাদের গ্রাম এলাকায় না বেশি সাদা ভাতটাই চলে। তো তারপর পেস্ট ডাল দিয়ে দিল, একটা সবজি, নর্মাল সবজি দিয়ে দিল। তো সবজিটা কিসের ছিল ঠিক জানি না। বিয়ে বাড়ি আসতে তো অনেক মজাই লাগে সাজতে, কিন্তু বাড়ি যাওয়ার পরে খারাপ লাগে, সাজটা এতক্ষণ ধরে সেজে পরে সাজটা উঠিয়ে ফেলতে লাগে। তো কিছু করার নেই। এখানে দেখো মাটন নিয়ে চলে আসছে, বালতিটা দেখতেই পারতেছো। তো এখানে মাটনের অপেক্ষা করতেছি, কেমন লাগে না যে ওরা দিচ্ছে আমি খাচ্ছি। তো দেখো খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তারপরেও অনেক কারোর সঙ্গে দেখা হয়ে গেছে, সেটাও আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে চলে আসলাম, বাড়িতে চলে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো thank you আমার ভিডিওটা দেখার জন্যে।